আমরা 4 বছর কোর্স কমপ্লিট করার পরে
আমাদের কোনো নিয়োগ নাই,
আমাদের কোনো নিয়োগ নাই। তার মধ্যে আবার এখন হচ্ছে আবার ইন্টার্নশিপ বাতিল করে দেওয়া হয়েছে, যেটা আমাদের মানে মূল। আমরা 4 বছর কোর্স কমপ্লিট করার পরে যদি আমরা কারিগরি শিক্ষা না পাই, যদি আমরা কাজই করতে না পারি, তাহলে আমরা রোগীকে সেবা দিব কিভাবে? আমরা যদি সেবাটাই না পাই, সেবাটাই না জানি, তাহলে এটা কি অযৌক্তিক?
এটা কি অযৌক্তিক?
আপনিই বলেন, এটা কি অযৌক্তিক?
বোর্ড নয়।
তারপর আমাদের একটা নিজস্ব কোনো বোর্ড নেই। প্রত্যেকটা সেক্টরে আপনি দেখবেন যে প্রত্যেকেরই নিজস্ব বোর্ড আছে, কিন্তু আমাদের সময় কেন বৈষম্য? আমাদের কেন কোনো বোর্ড নেই? তারপরে দেখেন আমাদের কোনো উচ্চশিক্ষার সুযোগ নেই। কেন আমাদের উচ্চশিক্ষার সুযোগ নেই? আমরা কি উচ্চশিক্ষা গ্রহণ করতে মানে এটা কি আমাদের অধিকার না? শিক্ষা কি আমাদের অধিকার নাকি শিক্ষা আমাদের দাবি, কোনটা? তাহলে এগুলো চারটা দাবি, যে চারটা দাবি আমাদের অধিকার, চারটা দাবি আমরা চাই। আর এই আশা নিয়েই আমরা এখানে এসছি, সবাই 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 এখানে আসছি এই আশা নিয়েই। আশা করি সবগুলো দাবি আমাদের মেনে নেওয়া হবে।
সর্বশেষ কথা হচ্ছে, 4 দফা দাবি যদি অযৌক্তিক হয়, 4 দফা দাবি যদি অযৌক্তিক হয়, তাহলে আজকে সেটা রায় দেওয়া হোক যে তোমাদের 4 দফা দাবি অযৌক্তিক এবং বাংলাদেশে যতটা ম্যাটস আছে অবৈধ ম্যাটস, এটাকে অবশ্যই অবৈধ ম্যাটস বলাই উচিত। কারণ যৌক্তিক দাবিগুলো যদি অযৌক্তিক হয় তাহলে অবশ্যই যতগুলো ম্যাটস প্রতিষ্ঠান আছে সবগুলো অবৈধ, তাহলে প্রত্যেকটা ম্যাটস বন্ধ করে দেওয়া হোক, আর না হলে আমাদের যৌক্তিক দাবিগুলো শোনা হোক এবং আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। আমরা এই আশা আছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সেখান থেকে যাচ্ছি না।